বন্ধুরা, আচার বানাবো তাই চলে আসলাম রান্নাঘরে। আজকে বিকেলে একটু আচার বানাবো। কালকে একটু 1 কেজি জলপাই কিনেছিলাম, সেটা শেয়ার করেছি। আর এটা কিন্তু রোদে শুকাইছি একদিন মাত্র, তো শুকিয়ে একটু ভেঙে নিয়েছি। আর এখানে হচ্ছে আচারের জন্য মশলা করে নিয়েছি। তো গুড় যা যা লাগে, মানে সিম্পলভাবে আমি দেখাচ্ছি আপনাদের। আচার বানাতে আহামরি কিছু লাগবে না, অল্প খরচেই একটু চটজলদি বানিয়ে খেতে পারবেন। তো দেখতেই থাকেন, পাশেই থাকেন। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন এই যা মশলাগুলো আছে সেটা দিয়ে দিব। তো এভাবেই আমি আচার তৈরি করি খুব সহজে, আপনারাও এভাবে করতে পারেন। আচার খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি হচ্ছে যে বেশি মিষ্টি দেব না, কারণ এটা হচ্ছে টক আচার বানাবো, ওই কারণে। খিচুড়ি দিয়ে খেতে কিন্তু টক আচার অনেক বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা? তো এগুলো একটু ফুটতে থাক, তারপর আমি জলপাইগুলো এর মধ্যে দিয়ে দিব। গল্প করতে করতেই আমার আচার বানানো শেষ হয়ে যাবে আপনাদের সাথে। আর এরকম নিত্য নতুন রেসিপিগুলো কিন্তু দেখতে ভালোই লাগে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগে বলবেন। তো এখানে আমি আপাতত কম তেল দিয়েছি, পরে আচার বানাতে বানাতে একটু একটু তেল অ্যাড করব। আর তারপরে কিন্তু বয়মের মধ্যে তেল দিতে হবে, এটা কিন্তু তো দিতেই হবে। এই যে দেখতেই পাচ্ছ, আমি এখন জলপাইগুলো সব ঢেলে দিলাম। তো আমার জলপাই যতটুকু আমি ততটুকু পরিমাণ মরিচ গুঁড়া, তারপর মশলা গুঁড়ো ওগুলো বানিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নেবেন। তো আচারটা দেওয়ার পর কিন্তু এই যে দেখেন কালার কিন্তু চেঞ্জ হবে একটু পর পর। তো এভাবেই কিন্তু আপনারা বানাতে পারেন, ঘরে তৈরি করতে পারেন আচার। অনেকে আবার এই আচারগুলো তৈরি করে বিক্রিও করে, ব্যবসা করে, এই সেই। তো ভালো বিজনেস, আচারের বিজনেস। অল্প খানিক গুড় দিয়ে দিলাম। এই তো আচার বানানো আহামরি কিছুই না, সবগুলো আস্তে আস্তে অ্যাড করবেন আর হচ্ছে হালকা নেড়ে ছেড়ে দেবেন। এর মধ্যে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, অনেকে কিন্তু ভুল করে পানি দেয়, আসলে কিন্তু পানি দেওয়া যাবে না। আপনি যে গুড়টা দিবেন একটু বেশি কম, গুড়টা থেকেই কিন্তু অনেকটা পানি হচ্ছে যে বের হবে। আর চাইলেও আপনি একটু ঢাকনা দিয়ে রাখতে পারেন 2-3 মিনিট, আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করতে পারেন। আমিও ওভাবে করেছি। তো আসলে আমি পর্যায়ক্রমে আচার বানানো দেখাচ্ছি, কারণ হচ্ছে পুরোটা দেখালে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আপনারা আচারটা নাড়তে নাড়তে ভাজতে ভাজতেই বুঝতে পারবেন যে কখন হয়ে এসেছে। আর যখন হয়ে যাবে তখন তো আমি সেই পর্যন্ত আপনাদের সাথে আছি, শেয়ার করা দেখাচ্ছি। শীতের দিন শুধু ঠান্ডা লাগে, ভালো লাগে না। এখন জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে।
তো দেখতেই পাচ্ছেন পর্যায়ক্রমে অনেকক্ষণ খানিকক্ষণ ভাজার পরে আমার আচারটা কী পরিমাণ হয়ে এসেছে। তো আরও একটু হবে, এখনও কিন্তু কাঁচা কাঁচা আছে, আর একটু পরে নামিয়ে ফেলবো। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আচার বানানো অলরেডি আমার হয়ে এসেছে। তো আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর এভাবে গোটা গোটা হচ্ছে রসুন আর হচ্ছে যে শুকনো মরিচ ফেলে দেবেন, তো দেখবেন কালারটা কিন্তু অসাধারণ হয়। অনেকে হচ্ছে তেলের মধ্যে দেয়, এটা থাকতে থাকতে কিন্তু এমনিতেই নরম হয়ে যাবে। আর তেলের মধ্যে দিলে কিন্তু পুড়ে যায়, তখন কিন্তু কালারটা একটু কেমন দেখায়, কালো কালো। আর এখন কিন্তু দেখেন মরিচটা একদম লাল টিসটিসে লাগতেছে, আচারটার হচ্ছে রূপটা চেঞ্জ করে দিয়েছে। তারপর আমি আরেকটু হচ্ছে মশলার গুঁড়ো দিয়ে দিলাম সেন্টের কারণে। তো দেখেন আমার আচারটা অলরেডি কমপ্লিট। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।